বৃষ্টির রিনিঝিনি শব্দ মাথায় নিয়েই নিউ ইয়র্ক থেকে সুদূর পেন্সিলভেনিয়া একটা লেক্সাসের শোরুমে গিয়েছিলাম একটা গাড়ির ব্যাপারে। তো সেখানে যাওয়ার পর অনেকগুলো গাড়ি দেখলাম, তার মধ্যে এই গাড়িটা আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছিল। এটা হচ্ছে Lexus RX 350 Premium Hybrid 2024। তো চলেন একটু গাড়িটার এদিক ওদিক ঘুরিয়ে দেখাই কেমন লাগে গাড়িটা, অবশ্যই জানাবেন। গাড়িটার দাম এখানকার হিসেবে 63,000। আমি বাংলাদেশে কেমন দাম আমি জানি না আসলেই। এবং গাড়িটাতে অলরেডি আমি বসছিলাম, হালকা একটু টেস্ট ড্রাইভও করছি। তো সব দিক দিয়ে আমার কাছে গাড়িটা খুব ভালো লাগছে। যদিও আমার আসলে ব্ল্যাক বা ব্লু খুব পছন্দ ছিল, কিন্তু এই কালারটা দেখার পর লাইক এটা আর কি আমার অনেক বেশি ভালো লাগছে আমাদের। জাস্ট আসলে যেহেতু এখানে আসছিলাম এবং গাড়ি দেখলাম, চিন্তা করলাম যে একটা ভিডিও করি, ভিডিও করে আমি আপনাদেরকে একটু দেখাই। ওয়াও, অন্য মানে কি অন্য কিছু ভাববেন না, কারণ এগুলো তো দেখানোর কিছু না, জাস্ট যেহেতু আমার একটা পেজ আছে সবাই তো জানেন, সেজন্য আর কি মূলত ভিডিওটা করা। আর এটার দাম অলরেডি বলছি 63,000। এই তো সে আমাকে গাড়ির বিস্তারিত বলতেছিল। তো সব দিক বিবেচনা করে এই গাড়িটি আমার বেশি ভালো লাগছে আর কি। তবে টিএক্স যেটা একটু বড়, যেমন টয়োটা গ্র্যান্ড হাইল্যান্ডারের মতোই আর কি, ওটা আমার পছন্দ ছিল, কিন্তু মনে হলো যে এটা একটু বেশি বড় হয়ে যায়, তো এই জন্যই আর কি এটার দিকেই মন দিলাম যে থাক, এত বড় গাড়ি না। অত্যাধুনিক সব ফিচার সহ গাড়িটা। আমি ওকে জিজ্ঞাসা করতেছিলাম যে এটা সফটেক্স নাকি লেদার, তো বললো যে লেদার। কারণ সফটেক্স এবং লেদারের মধ্যে মানে এমনি চোখে বোঝা একটু কঠিন। তো এমনি একটু ভিডিওটা করলাম, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। সবাইকে ধন্যবাদ।